বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঢালিউড সুপারস্টার শাকিব খান সমানভাবে ভিনদেশে জনপ্রিয়তা পেলেও বর্তমানে তিনি দেশের ছবিতেই ব্যস্ত সময় পার করছেন। কেননা দেশের সিনেমা হলে শুধু তারই ছবি পাচ্ছে সাফল্যের ছোঁয়া। তাই নির্মাতা প্রযোজকদের একমাত্র ভরসা শাকিব খান। ফলে একের পর এক নতুন ছবিতে চুক্তিবদ্ধ হচ্ছেন তিনি। সম্প্রতি জনপ্রিয় নির্মাতা মালেক আফসারীর নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। ছবিটি যৌথভাবে প্রযোজনা করবেন শাকিব খানের বন্ধু মোহাম্মদ ইকবাল এবং জহির বাবু। পরিচালক প্রযোজকের প্রাথমিক আলাপেই ছবির নাম রাখা হয়েছে tiger. এই ছবিতে শাকিব খানের সাথে জুটি বাঁধবেন মিষ্টি মেয়ে বুবলি। ছবিতে আরও এক নায়ক সম্রাট এবং অস্ট্রেলিয়া প্রবাসী এক অভিনেত্রীও থাকবেন। এছাড়া খল চরিত্রে অভিনয় করবেন মিশা সওদাগর এবং শিবা শানু। ছবিটি প্রসঙ্গে নির্মাতা মালেক আফসারী বলেন, ছোটখাটো মহরতের পর টাইগারের শুটিং ১ ফেব্রুয়ারি থেকে শুরু করব। কমলাপুর রেল স্টেশন, রেলওয়ে হাসপাতাল, চট্টগ্রাম, কক্সবাজার এবং বান্দরবানে শুটিং হবে। টানা শুটিং ও পোস্ট প্রোডাকশনে কাজ করে এই পহেলা বৈশাখেই ছবিটি মুক্তি দিতে চাই। মালেক আফসারী আরও বলেন, আমি যখন যাকে নিয়ে কাজ করি সেই আমার কাছে পৃথিবীর সেরা। শাকিব খান বড় তারকা। যে গল্পটা বেছে নিয়েছি সেটা শাকিব ছাড়া সম্ভবই হতো না। 100% বিশ্বাস রাখেন নিউ স্টোরি এবং নিউ লুকে শাকিব খানকে পাবেন। কিং খান এমন এক চরিত্র করতে যাচ্ছে যে চরিত্র পর্দায় বাঘের মতো গর্জন করবে। আমার বিশ্বাস এই ছবি দেখার পর দর্শক আফসারী শাকিব জুটিকে অনেকদিন মনে রাখবে। বন্ধুরা, পহেলা বৈশাখে আসছে মালেক আফসারী নির্মিত ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিগ অ্যাকশন ধামাকা tiger. নতুন এই ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।